العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وسلم. Alhamdulillah, my dear brothers and sisters, Priyo Bhai Bonera, we have just witnessed the khutbah of Arafah of this beautiful year that we are in. May Allah subhanahu wa ta'ala accept the words of Shaykh Mahir al-Mu'ayqili and of course of the Hujjaj who are in the plains of Arafah at this moment. There is a lot to learn from these wise words that he shared with us for only a matter of maybe, let's say, 20 minutes. This is the time where so much was shared, so many reflections from the Quran, so much wisdoms from our Sharia, our way of life as believers. There is a lot to learn, but we will be breaking it all down so that everyone can understand. First and foremost, I will turn to Sheikh Abdus Salam Azadi to guide us through what the khutbah was in Bangla, so all of you, my Priyo Bhai Bonera, can understand the khutbah as well, inshallah. Over to you, Sheikh.
জাযাকাল্লাহ খাইরান। আমাদের উস্তাজ, আমাদের শেখ মাহের ইবনে হামদ আল মুআইকিলি আল বুলাউই, তিনি মদিনায় জন্মগ্রহণ করছেন। খুব সুন্দর একটা বিষয়, মদিনায় পড়াশোনা করেছেন এবং ওখানে মাদ্রাসাতুল মুআল্লিমিনে সেখানে পড়াশোনা, তার এক্সপার্টিজ হলো ম্যাথস, উনি কিন্তু ম্যাথসে খুবই ভালো। এটা তিনি পড়াশোনা করে মক্কাতে উনি ম্যাথসের টিচার হিসেবে যান এবং মক্কায় 1925 সালে, 1425 সালে তিনি মাস্টার ডিগ্রি গ্রহণ করেন উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে এবং মানে তার মাত্র 4-5 বছর পরে উনি ডক্টরেট ডিগ্রি নেন ওখানে। তার একটা বড় বৈশিষ্ট্য হলো যে তিনি দুই মাযহাবের উপরে খুবই বড় এক্সপার্ট। একটা হলো শাফি মাযহাবের এবং ইমাম শাফির ছাত্র আহমদ ইবনে হাম্বল তার মাযহাবের উপরে। এই দুই মাযহাবে মাস্টার্স করেছেন হাম্বালি মাযহাবের উপরে, আর শাফি মাযহাবের উপরে তিনি ডক্টরেট করেছেন এবং উনি এখন উম্মুল কুরা ইউনিভার্সিটির ডেপুটি ডিন হিসেবে কাজ করছেন। এবং তার বিষয়টা হলো যে জুডিশিয়ারি এবং সিস্টেমের উপরে তিনি পড়াশোনা শিক্ষকতা করেন। তিনি মানে তাকে বলা যায় এমন একজন ইমাম যিনি মক্কা এবং মদিনা দুই জায়গার ইমাম, এবং তার বয়স কিন্তু বেশি না, 55 বছর মাত্র বয়স। 1969 সালে তিনি জন্মগ্রহণ করেছেন 1 জানুয়ারিতে। তার তেলাওয়াত যেমন সুন্দর, মানুষের চরিত্র তেমন সুন্দর, মানুষের সাথে মেশে এরকম সুন্দরভাবে তার আলোচনাগুলো হৃদয়স্পর্শী সুন্দর আলোচনা করেন। তিনি আজকের খুতবায় সবচেয়ে ভালো জিনিস সেটা হলো যে উনি আদ-দরুরিয়াতুল খামস, মানুষের জীবনে যেগুলো একেবারে এসেনশিয়াল, একদম দরকার, এইগুলোর উপরে শরিয়াতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। এবং এই খুতবাটার বৈশিষ্ট্য বলতে যে এটাই শরিয়াতের যে মেন জায়গাটা যেখানে শরিয়া ফোকাস করে, সেটা তিনি আমাদের সামনে উল্লেখ করেছেন। প্রথমে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাআত করেছেন, যেখানে আল্লাহ তাআলার প্রশংসা করতে যে কোরআনের নাজেল করার বিষয়টা তিনি বলেছেন যে এই কোরআন তিনি এমনভাবে পাঠিয়েছেন যে কিতাবুন উহকিমাত আয়াতুহু, যার কিতাব আয়াতগুলো সব অত্যন্ত সুগ্রন্থিত, সুন্দর সুগ্রথিত, এবং এটা ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যেটা মানুষকে সঠিক সুন্দর সুগঠিত পথের দিকে ডাকে। এরপরে তিনি মানে শাহাদা আল্লাহ তাআলার এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল হিসেবে তার শাহাদা পেশ করেছেন। তারপরে যে উনি বলেছেন যে আমাদের আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে দাঈয়ান ইলাল্লাহ হিসাবে, আল্লাহর দিকে আহ্বানকারী হিসেবে পাঠিয়েছেন এবং তার রহমতটা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে একেবারে সর্বব্যাপী করেছেন, সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে দেখো আমার রহমত কিন্তু ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সবাইকে বেষ্টন করেছে। হ্যাঁ, যারা যাকাত, যারা মুত্তাকি হবে, যারা যাকাত দেবে, যারা ঈমান আনবে, যারা ইত্তাবিউনা নূর আন-নবী আল উম্মি, এই নবী উম্মিকে যারা মানবে, যে নবী উম্মি মানুষকে ভালো কাজের নির্দেশ দিত, মন্দ কাজ থেকে নিষেধ করত, তিনি মানুষকে হালাল জিনিসগুলো, ভালো জিনিসগুলোকে হালাল করেছেন এবং খবিস জিনিসগুলোকে তিনি হারাম করে দিয়েছেন এবং মানুষের উপর থেকে বোঝা নামিয়ে দিয়েছেন, দিনই বোঝা, দুনিয়াবি বোঝা এটা নামিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি এটা করো তাহলে ওরাই হবে মুফলিহুন, তারা সফল কাম হবে। তিনি একটা আয়াত এখানে উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলা হয়েছে, কুল, হে নবী আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার কাছে রসুল হিসেবে এসেছি। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি, তারপরে কোরআনের প্রতি এবং শরিয়ার প্রতি তোমরা ঈমান আনো, তাহলে তোমরা তাহতাদুন, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এরপরে তিনি বলেছেন যে সালাত এবং সালাম আমাদের নবী, সাহাবা, তাবিঈনদের উপরে। এরপরে তিনি খুতবা শুরু করেছেন। খুতবা শুরু করার প্রথমেই তিনি বলেছেন আইয়ুহান নাস ইত্তাকু, হে মানুষেরা তোমরা ভয় করো আল্লাহ তাআলার কাছে, এবং ওয়াখশাউ ইয়াওমান, এমন এক দিনে তোমরা ভয় করো যেদিন বাবা তার ছেলের জন্য কোনো কাজে আসবে না, ছেলে তার বাবাকে কোনো উপকার করতে পারবে না। এবং মনে রাখো যে আল্লাহ তাআলার যে ওয়াদা এটা অবশ্যম্ভাবী, কাজে এই দুনিয়ার ধোকায় মায়ায় তোমরা সব কিছু বিসর্জন দিও না। এরপরে তিনি বলেছেন যারা তাকওয়ার অধিকারী হয় তারাই হয় এই দুনিয়া এবং আখিরাতে সফল হয়। এবং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দেবেন। এই দুনিয়াতে তারা কোনো বিপদে পড়লে ইয়াজআল্লাহু মাখরাজান, তাদের মানে বিপদের থেকে পথ বের করে দেবেন। এবং যারা এরকম আল্লাহ তাআলার প্রতি ভয় করবে তারা তাদের প্রত্যেকটা কাজগুলো সহজ করে দেবেন। আজাল আমরাহু ইসরা, সহজ করে দেবেন। ওয়া ইউকাফির লাহু সাইয়্যাতিহি, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। তাহলে তাকওয়ার এই যে বর্ণনা তিনি দিয়েছেন যে তাকওয়ার ফলাফল কি হয়। এরপরে তিনি বলেছেন যে তাকওয়া অর্জন করতে তার কিছু মালামেহ দরকার হয়, তার কিছু চিহ্ন থাকে। সেই চিহ্নগুলো কি? তার মধ্যে উনি বলেছেন প্রথম হলো যে সে যে তাকওয়ার অধিকারী হবে সে কখনো আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এই কথা মনে রাখা উচিত যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যেহেতু আল্লাহ তাআলার হুকুম ছাড়া কারো হুকুম যা হবে আল্লাহ তাআলার জন্য হবে। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তাকে ছাড়া তার আর কোনো কারোর ইবাদত করা যাবে না। আর এইটা হলো আদ-দীনুল কাইয়্যিম। তিনি আরেকটা আয়াত উল্লেখ করেছেন এখানে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ওই আল্লাহ তাআলাকে ভয় করো যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং সেখান থেকে তার মানে স্ত্রীকেও তৈরি করেছেন। এখানে আল্লাহ তাআলাকে ভয় করার জায়গা হলো এখানে। উনি কালিমা শাহাদাতের বর্ণনা করেছেন যে তোমরা চিন্তা করে দেখো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এটা কিন্তু যে আমি আর কোনো কারোর ইবাদত করব না, একমাত্র আল্লাহ তাআলাকে। এটা তাকওয়ার একটা বহির প্রকাশ। আপনি যদি তাকওয়ার অধিকারী হন তাহলে কারোর শরীক করবেন না। আল্লাহ তাআলা বলেছেন মনে রেখো, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব তিনি একই আল্লাহ। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা, তিনি যেভাবে ইচ্ছা মায়ের পেটে মানুষকে জন্ম দিয়েছেন এবং তাদেরকে সৃষ্টি করেছেন, অবয়ব দান করেছেন। এরপরে তিনি বলেছেন তাকওয়ার দ্বিতীয় চিহ্ন হলো সে রিসালাতের প্রতি কতটুকু আনুগত্য পোষণ করে। এবং রিসালাতের জায়গায় তিনি কোরআনের ওই আয়াতটা নিয়ে আসেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের তখন পুরুষের বাবা ছিল না, কিন্তু তিনি রসুল ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, কাজেই তাকে মানতে হবে। এইটাকে বলে যে শাহাদাতান, শাহাদা মানে আল্লাহর প্রতি বিশ্বাস এবং রিসালাতের প্রতি বিশ্বাস। এরপরে তিনি বলেছেন এর আরও চিহ্ন হলো নামাজ কায়েম করা। এবং মনে রাখা দরকার নামাজ কিন্তু আল্লাহ তাআলার এমন একটা ইবাদত যার মাধ্যমে অশ্লীলতা দূর হয়ে যায়, খারাপই তো সমাজ থেকে শেষ হয়ে যায়, এবং আল্লাহ তাআলার জিকির ওয়ালা যিকরুল্লাহি আকবার, অনেক বড় একটা জিকির হয়। এরপরে তিনি যাকাতের কথা বলেছেন, যাকাত আদায় করা এবং যাকাত আদায় করা ফজিলাত বলেছেন, সিয়াম রমাদান সম্পর্কে বলেছেন এবং সে সম্পর্কে আয়াত নিয়ে এসেছেন। এরপর হাজ্জুল বাইতের কথা বলেছেন, যে এখানে আল্লাহ তাআলার একটা আয়াতকে স্মরণ করে দিয়েছেন, যখন বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে শেষ করলেন, আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম তুমি যাও আযযিন ফিন্নাস বিল হজ, হজকে নিয়ে তুমি মানুষের মাঝখানে তুমি আজান দাও, তাতে কি হবে যে পৃথিবীর বিভিন্ন গোসা গোসা থেকে, কর্নার কর্নার থেকে রিজালান পদব্রজে মানুষ আসবে, ও আলা কুল্লি দামিরিন, এবং মানে কৃষকায় ঘোড়ার উপরে, গাধার উপরে, উটের উপরে চড়ে তারা এখানে চলে আসবে। আল্লাহ তাআলার এই যে পাঁচটা রুকন আছে এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন একটা হাদিসের মধ্যে, বুনিয়াল ইসলাম আলা খামস, সেখানে শাহাদা, ইকামাতুস সালাহ, ইতাউজ যাকাত, রমাদানের রোজা রাখা, হজ করা। এরপরে তিনি ঈমান সম্পর্কে বলেছেন। ঈমানের যে আমরা সাতটা রুকন বা ছয়টা রুকন বলি, ঈমান বিল্লাহি ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ার রসুল ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স, এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। তারপরে তিনি ইহসানের কথা বলেছেন। এই ক্রাইটেরিয়া ইমানদারের জন্য প্রথম ইসলাম, তারপরে ঈমান, তারপরে ইহসান। ইহসান হলো যে এমন এভাবে ইবাদত করার জন্য আমরা আল্লাহকে দেখছি। যদি এই পর্যায়ে না যেতে পারি তাহলে মনে করা দরকার যে আল্লাহ আমাদেরকে দেখছেন। এরপরে তিনি দ্বীন এবং শরিয়া সম্পর্কে কথা বললেন। সুন্দর আলোচনা করতে যে তিনি বলছেন যে দেখো, এই দিনেই এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিয়ে শেষ করলেন তখন আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে দিয়েছিলেন সূরা আল মায়েদার, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে তোমাদের দিনটাকে আমি পূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত তোমাদের উপরে সম্পূর্ণ করে দিলাম এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য ইসলামকে দিন হিসাবে আমি রাজি হয়ে গেলাম। এবং দেখা গেল যে এই দিনের এমন কিছু ধারা আল্লাহ তাআলা দিয়ে দিলেন, কোরআনের আয়াত দিয়ে তিনি প্রমাণ করেছেন যেগুলো খুবই দরকার। এবং সেটাকে তিনি বলতেছেন যে দিনের বড় জিনিস হলো এই যে এখানে মাসালেহ এবং মাফাসেদ দুটো জিনিস থাকে মানুষের জীবনে, একটা হলো কল্যাণকর দিক, একটা হলো অকল্যাণকর দিক। তো অকল্যাণ থেকে বেঁচে থাকা ইসলাম সব সময় এটাকে প্রায়োরিটি দেয়। মানে কল্যাণ তো আনা সবাই চেষ্টা করা দরকার, কিন্তু সেই সাথে মনে রাখতে হবে দেশ চালাতে, সমাজ চালাতে, পরিবার চালাতে, নিজেকে চালাতে অকল্যাণ থেকে দূরে থাকা, অকল্যাণ যেন কাছে না আসে এটা দূরে থাকা দরকার। এই জন্য উনি বলছেন যে ইন the তাজাহম, যখন কল্যাণ অকল্যাণের প্রশ্ন আসে তখন কিন্তু মনে রাখবা তোমরা অকল্যাণ যেন না হয় এটা বেশি দেখবা। এমনকি তিনি আল্লাহ রসুলের জীবন থেকে দেখাইছেন যে যদি দেখা যায় যে দুটো অকল্যাণ জিনিস আছে, আর কোনো উপায় নেই, এই দুটো খারাপ জিনিস, আল্লাহ রসুল আখাফ দরারাইন, যার মধ্যে অপেক্ষাকৃত কম খারাপ সেটা গ্রহণ করতেন। এটা কিন্তু মানে দারুণ একটা কথা তিনি আমাদেরকে বলেছেন। এবং ওই সম্পর্কে যে হাদিসটা খুবই প্রসিদ্ধ, লা দরারা ওয়ালা দিরার, দিনের মধ্যে কারো অনিষ্টতা করা যাবে না এবং তোমরা একে অপরের অনিষ্টতা আনতেও পারবে না, তুমি কারো ক্ষতি করবে না, তুমি ক্ষতির সম্মুখীন হবে না। এটা একটা কিন্তু বড় কথা যে ক্ষতির সম্মুখীন না হওয়াও ইসলাম। আমি এরকম নাইভ যেন না হয়ে যাই যে একজন মানুষ আমার ক্ষতি করবে আর আমি খুব ক্ষতি করতেছে তো না, সেখানে দাঁড়িয়ে যেতে হবে যেন আমাকে ক্ষতি না করতে পারে। এবং উনি বলছেন যে এতে এই ইসলামের এই বিষয়টা করতে যে যেটা ইসলাম যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে দান করেছেন, সেটা হলো যে আমাদের দৈনন্দিন উৎপাদনশীলতা, তানমিয়া, এ আমাদের বাড়ানো দরকার, ডেভেলপমেন্ট আমাদের প্রত্যেকদিন হওয়া দরকার। এবং সেখানে মানে ইদরার, কাউকে ক্ষতি করব না, নিজে ক্ষতি আনবো না, এইটা না করে ডেভেলপমেন্ট আসা দরকার। উনি বলেছেন এই ক্ষেত্রে আদল আনা দরকার, আদল মানে জাস্টিস আনা দরকার। এরপরে তিনি বলেছেন যে সিলাতুর রাহিম, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, পিতামাতার সাথে ভালো সম্পর্ক করা, তারপরে মানুষের যে হক আছে সেই হকটাকে আদায় করা, আমানাতের যেটা মানে বিষয় আছে ট্রাস্ট, এটাকে পূর্ণ করা। এরপরে যারা দায়িত্ববান আছে তাদের কথা শ্রবণ করা এবং অনুসরণ করা। আল্লাহ তাআলার কয়েকটা আয়াত তিনি সেখানে নিয়ে আসেন। একটা আয়াত হলো ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আদলের, ইনসাফের, ওয়াল ইহসান, এবং প্রত্যেকটা কাজ কল্যাণ করে এবং ভালো কাজ করার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এর ওয়া ইতা ইদিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এবং তিনি আমাদেরকে মানে খারাপ কাজ থেকে নিষেধ করেছেন এবং মানে বিদ্রোহের কাছ থেকে আমাদেরকে ফিরিয়ে থাকতে বলেছেন। তিনি আরেকটা আয়াত সূরা নিসার উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যার যা আমানাত আছে তার কাছে, যোগ্য পাত্রের কাছে এটা পৌঁছে দেওয়া। ওয়াইজা হাকামতুম আন বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, এবং মানুষের মাঝে যখন শাসন ক্ষমতা প্রয়োগ করবা, যখন তোমার শাসন করবা, সেটা যে আদলের সাথে যেন তুমি করো। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইদুকুম বিহ ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এই আয়াতটার পরে তিনি আরেকটা আয়াত নিয়ে আসছেন যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আল্লাহকে মানো, রসুলকে মানো এবং উলুল আমর যারা তোমাদের দায়িত্বে আছে তাদেরকেও তোমরা মানো। যখন তোমরা কোনো নিজেদের মধ্যে বাক বিতণ্ডায় বা ঝগড়ায় প্রবৃত্ত হবে, রুদ্দুহু ইলাল্লাহি ওয়া রসুল, তখন তো আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরে যাবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহকে এবং ইয়াউম আখিরকে তোমরা যদি ভয় করো। এরপরে তিনি বলেছেন যে ইসলামের শারিয়া আল্লাহ তাআলা এবং তার রসুল দরুরিয়াত আল খামসকে আমাদের সামনে ইন্ট্রোডিউস করেছেন। যে দরুরিয়াত মানে পাঁচটা এমন বিষয় যেগুলো থেকে মানুষ ফিরে থাকতে পারবে না এবং তাদের করতেই হবে। এর মধ্যে একটা হলো যে হেফজুদ্দিন, দিন রক্ষা, রিলিজিয়নকে রক্ষা করা, একজন মানুষের তার ধর্মকে রক্ষণাবেক্ষণ করা এবং মানে এই সুযোগ দেওয়া, তার নফসকে রক্ষা। নফস মানে হলো একজন মানুষের জীবন রক্ষা, সে তার ব্যক্তি, তার মানে সমাজের, তার রাষ্ট্রে আকলকে রক্ষা, মানে আমার ব্রেনগুলো, আমার শিক্ষা যেটাকে আমরা বলি, এটা যেন রক্ষা পায়। মাল এবং সম্পদ আর এরদ সম্মান, এই পাঁচটা জিনিসের হেফজ করা হলো দরুরিয়াতুদ্দিন। এই সম্পর্কে তিনি একের পর এক তিনি দলিল নিয়ে আসছেন এবং বলেছেন দেখুন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবাটা দিয়েছিলেন তার জীবনের সর্বশেষ খুতবা, সেই খুতবাতে তিনি এই কথাই বলেছিলেন তিনি যে ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম হারাম। তোমরা মনে রেখো তোমাদের যে রক্ত আছে, তোমাদের সম্পদ আছে, তোমাদের সম্মান আছে, এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করা ফরজ এবং এইটাতে হাত দেওয়া কিন্তু হারাম। যেমনভাবে আজকের এই কাহরমতে ইয়াউমিকুম হাযা, যেমন আরাফাতের দিনটা তোমাদের কাছে খুবই পবিত্র, এই বালাদুকুম হাদা, এই দেশটা তোমার জন্য পবিত্র, ও শাহরুকুম হাদা, এই মাসটা তোমাদের কাছে পবিত্র, ঠিক ওই রকম আগের এই তিনটি বিষয় কিন্তু অত্যন্ত পবিত্র। আল্লাহ তাআলার কয়েকটা আয়াত তিনি ওই পাঁচটা বিষয়ের উপরে তিনি আলোচনা করেছেন। একটা হলো যে আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা এই দিনের ইবাদতের জন্য আমাদের তৈরি করেছেন। এরপরে তিনি বলেছেন যে তোমরা কিস্তের সাথে, হ্যাঁ কিস্ত মানে ন্যায়, ন্যায় দণ্ড, জাস্টিস, ইনসাফ নিয়ে তোমরা দাঁড়িয়ে যাবে এবং তোমরা তাগুতের বিপরীতে দাঁড়াবে, শিরিক করবে না এবং তাগুতের বিপরীতে দাঁড়ানো একটা ইমানের অংশ। এর তো যদি তোমরা আয়াতটা নিয়ে আসতে যে তিনি এমফেসাইজ করেছেন, দেখুন যে দুনিয়াতে যখন ইবাদত না হয়, গায়রুল্লাহর ইবাদত হয়, তাগুতের ইবাদত হয়, আল্লাহ তাআলা বলেছেন তোমরা দুনিয়া ঘুরে দেখো, ফাংদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, যারা এই কথাকে অস্বীকার করে তাদের কি শাস্তি দিয়েছে তোমরা বিভিন্ন জায়গায় দেখো। এরপরে তিনি বলেছেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন লা তাকতুলু আনফুসাকুম, তোমাদের নিজেদেরকে হত্যা করো না, অন্য মানুষকে তোমরা হত্যা করো না, এরকম যদি করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামে দেবেন। তিনি বলেছেন লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা নিজেদের সম্পদগুলো তোমরা জোর করে একে অপরে খেও না, ইল্লা তিজারাতান আন তারাদিন বাইনাকুম, তোমাদের মধ্যে যদি তিজারাতের হয় একে অপরে তোমরা পার্টনারশিপে আসো সেটা আলাদা কথা, কিন্তু কোনো বাতিল পন্থায় কারোর মালামাল তোমরা খাবে না। এরপরে তিনি বলেছেন যে আকলকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা যে জিনিসটা আমাদের কাছে ইন্ট্রোডিউস করেছেন সেটা হলো মানে লটারিতে করা যাবে না, তারপরে মদ খাওয়া যাবে না, মদের ব্যবসা এই সমস্ত থেকে চলে আসতে হবে। কোরআনের ওই আয়াতে যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, এরপরে যে বলেছেন রিজসুম মিন আমালি শাইতান, এটা হলো শয়তানের সবচেয়ে নোংরা কাজ। আর এটা আল্লাহ তাআলা বলেছেন ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি এখান থেকে ফিরে আসবে না? কারণ আল্লাহ তাআলা চান যে মানে তোমাদেরকে ফিরিয়ে রাখতে, তোমাদের সুন্দর রাখতে। আর শয়তান চায় এই মদ, জুয়া এগুলোর মাধ্যমে তোমাদেরকে শেষ করে দিতে, তোমাদের মধ্যে সম্পর্ক অবনতি করতে, শত্রুতা বাড়াতে। এরপরে যে তিনি বলেছেন যে দেখো আল্লাহ তাআলা কি বলেছেন মানুষের সম্মান রক্ষা করার জন্য, যে যারা এরকম মানুষের সম্মানকে নিয়ে খেলা করে, বিশেষ করে যে সমস্ত মহিলাদের কোনো অপরাধ নেই তাদের বিরুদ্ধে যখন অপরাধের অপবাদ দেয়, আল্লাহ তাআলা বলেছেন লুইনু ফিদ দুনিয়া, দুনিয়ায় তাদের উপরে লানাত আসবে। তিনি সূরা হুজুরাতের চারটা আয়াত, তিনটা আয়াত পরস্পর তিনি পড়ে গেছেন। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে হে জাতি, হে মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, যে কোনো মানুষ কোনো মানুষকে ঠাট্টা করবে না, সে পুরুষ হোক সে নারী হোক। তোমরা মানুষের খারাপ নামে ডেকো না। তোমরা ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, ঈমান আনয়ন করার পরে খারাপ নাম দেওয়া খুবই খারাপ। এরপরে তিনি ওই আয়াতটাও আমাদের সামনে পড়েছেন, যেটা মানুষের ভুল ধারণা করা মানুষের সম্পর্কে, ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু, মানুষের ভুল খুঁজে খুঁজে বেড়ায়ও না, যে ভুল করলে। এবং তিনি গীবত থেকে আমাদেরকে সতর্ক করেছেন ওই আয়াতের মধ্যে, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরে গীবত করবে না। সেখানে কোরআনে আল্লাহ তাআলা যে ভয়াবহ কথাটা বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি এটা পছন্দ করো যে তোমাদের ভাইয়ের মরা ভাইয়ের গোশত তোমরা ভক্ষণ করা পছন্দ করো? আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক। এরপরে তিনি বলেছেন যে এই জিনিসগুলোকে ঠিকমতো পালন করার জন্য যেসব উপায় উপাদান দরকার, যেগুলো এলিমেন্টস দরকার, যেগুলো মিনস দরকার, মিডিয়া দরকার, সেগুলো কিন্তু আমাদের অর্জন করতে হবে। তিনি শরিয়াতের একটা ফান্ডামেন্টাল এখানে উল্লেখ করেছেন যে মা লা ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিবুন, যে জিনিসটা পালন করতে, যে ওয়াজিব পালন করতে যেয়ে, যে ফরজ জিনিসটা পালন করতে যেয়ে অন্য একটা জিনিস দরকার হয়, তা না হলে এটা পালন করা যায় না, সেটাও ওয়াজিব হয়ে যায়। যেমন নামাজ পড়তে গেলে উজু করা, উজু না হলে নামাজ হবে না, তাহলে উজু করাও, নামাজ পড়লে যেমন ফরজ, উজু করাও ফরজ। এইভাবে তিনি আমাদেরকে বুঝাইছেন যে শরিয়াকে সুন্দর করতে যে তার যে সমস্ত ওয়াসাইলগুলো, মাধ্যমগুলো যেগুলো দরকার, মিনস যেগুলো দরকার আছে, সেগুলো কিন্তু আমাদের অর্জন করা এটা শরিয়ার মধ্যেই, এবং এটা আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ফাহুয়া মা'মুর, এটা কিন্তু আমাদের এটা নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যে এই দরুরিয়াতগুলোকে, এই মানে ফান্ডামেন্টালস যেগুলো একেবারে মানুষের একদম দরকার, এগুলো ছাড়া মানুষ জীবন চলে না, হ্যাঁ, সেগুলো অর্জন করতে যেয়ে তিনি বলেছেন যে চারটা পদ্ধতিতে কাজ করা দরকার। একটা হলো যে একে অপরের সংশোধনমূলক কাজ করা দরকার, একে অপরের সাহায্যমূলক কাজ করা দরকার, এবং নিরাপত্তা বৃদ্ধি করা, এবং যে সমস্ত কাজগুলোতে নিরাপত্তা নষ্ট করে দেয় সে সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে পরহেজ করা দরকার এবং ওই সমস্ত লোকদেরকে প্রিভেন্ট করা দরকার যারা আবিসুন, যারা সবসময় নষ্ট করার তালাই আছে, ক্ষতি করার তালাই আছে, ধ্বংস করার তালাই আছে, এদেরকে মানে সংযত করা দরকার এবং এটা আমাদের কর্তব্যের মধ্যে। এরপরে তিনি বলেছেন যে যারা মানে পরবর্তী জেনারেশন আসতেছে, আমাদের যুবক যারা আসতেছে, তাদেরকেও এই দরুরিয়াতের উপরে, এই যে জিনিসগুলো শরিয়া আমাদেরকে দিয়েছেন, এই জিনিসগুলোর উপরে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আমাদের কারিকুলামে নিয়ে আসা দরকার। কারিকুলামে এটা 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 খুব ভালো কথা বলেছেন এই কারণে যে এই খুতবার মধ্যে যে আমাদের শিক্ষার নীতি যে কী হওয়া দরকার, সেখানে তিনি একটা ভালো কথা বলেছেন শেষে এসে, এবং বলেছেন যে এটা উচিত, কারণ এর মাধ্যমেই একটা জাতি গড়ে ওঠে যে জাতির কাছে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো কল্যাণ দান করবেন। এরপরে তিনি বলেছেন যে মনে রেখো যে যদি কেউ এই পবিত্র জায়গাগুলোতে যদি কেউ খারাপ কাজের চিন্তাও করে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন নুযিকুহু আযাবান আলিমান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদেরকে আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। এরপরে তিনি সুবহানাল্লাহিল আযীম হাজিদেরকে লক্ষ্য করে বলেছেন যে দেখো আজকের এই দিনটা আরাফার দিন, যে দিনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে নিয়ে গর্ব করেন, ইউবাহি বিকুমুল মালাইকা। কাজে মনে রেখো এটা মাওকাউন শরীফ, খুব সুন্দর একটা জায়গা, অত্যন্ত মর্যাদাপূর্ণ, এবং এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। এখানে তোমাদের আমলগুলো বৃদ্ধি করে দেওয়া হয় এবং তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় এবং তোমাদের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এরপরে যে তিনি আল্লাহ রসুল কিভাবে এই দিনটা চালাইছেন তার একটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন যে এখানে খুতবা দেওয়ার পরে তিনি জোহর নামাজ পড়েছেন, বিলালকে আজান দিতে বলেছেন, এরপর ইকামাত দিয়ে জোহর 2 রাকাত পড়েছেন, এরপর আবার ইকামাত দিয়ে আসর 2 রাকাত পড়েছেন। আজান একটা ছিল, ইকামাত দুইটা ছিল। এরপরে তিনি সেখানে এই নামাজের পরে উনি একা হয়ে গেলেন এবং জিকিরে এত ব্যস্ত হয়ে গেলেন যে তিনি একেবারে সূর্য ডোবার আগ পর্যন্ত জিকির করেছেন। তারপরে মুজদালিফায় রওনা দিয়েছেন সূর্য ডোবার পরে, মাগরিব এবং ঈশা মুজদালিফায় এসে পড়েছেন 3 রাকাত এবং 2 রাকাত। এরপরে ফজর পর্যন্ত তিনি সেখানে ঘুমাইয়েছেন। ফজর নামাজ পড়ে তিনি মিনাতে এসে মিনায় মানে আগামীকালকে চারটা কাজ করেছেন, মানে একের পর এক। প্রথম হলো রমি করেছেন, পাথর ছুঁড়েছেন, তারপরে কোরবানি করেছেন, তারপরে তার মাথা মুন্ডন করেছেন এবং তওয়াফে ইফাদা করেছেন। এরপরের 2 দিন বা 3 দিন, 12 তারিখ পর্যন্ত অনুমতি আছে আর 13 তারিখ পর্যন্ত আফদল। আল্লাহ তাআলা বলেছেন যে সেখানে তিনি তাকবীর করেছেন, তাহলিল করেছেন, দোয়া করেছেন এবং 3টি করে জামারাতে পাথর মেরেছেন। এরপরে যে মানে 13 তারিখের আসরের পরে তিনি ওখান থেকে বের হয়ে কাবা শরীফে এসে সর্বশেষ তাওয়াফ করেছেন।
এটা খুব দারুণ একটা কথা উনি আমাদেরকে বলে দিলেন যে আল্লাহ রসুল কিভাবে এই বাদবাকি দিনগুলো করেছেন। এরপরে তিনি দোয়া করেছেন আমাদের জন্য। প্রথমত আমরা যারা বর্তমান দুনিয়ায় ওখানে যারা আছে সবার জন্য তিনি দোয়া করেছেন। এরপর দোয়া করেছেন প্যালেস্টাইনের ভাইদের জন্য। তিনি দোয়া করতে যেয়ে প্রথম বলেছেন, তোমরা আগে নিজেদের জন্য দোয়া করো, এরপর তোমাদের আব্বা আম্মার জন্য। উনি তখন দেখলাম খুবই ইমোশনাল হয়ে গেছেন তারা, মানে বাবা মার কথা বলার পরে বাবা মার জন্য দোয়া করতে বলেছেন, ভাইদের জন্য দোয়া করতে বলেছেন, যারা বন্ধুরা আছে সবার জন্য, এবং বলেছেন যে অনুপস্থিত লোকদের জন্য দোয়া করলে বেশি সওয়াব হয়, ফেরেশতারাও তাদের জন্য দোয়া করে। তিনি প্যালেস্টাইনের জন্য দোয়া করতে যেয়ে একটা কথা বলেছেন যে তাদের খাদ্য, তাদের সাথে ভালো ব্যবহার এবং তাদের কাছে আমাদের দয়া দাক্ষিণ্য পৌঁছানো, এটা আমাদের কর্তব্য। এটা মনে হয় এই বর্তমান সময়ে তার এই খুতবাটা আমি মনে করি যে প্রত্যেক মুসলমানের অন্তরের মধ্যে সহমর্মিতা ঢেলে দেবে ইনশাআল্লাহ। এরপরে তিনি মালিক সালমান এবং তার ছেলে মুহাম্মদ ইবনে সালমান ওলিউল আহাদ তার জন্য দোয়া করেছেন, হাজিদের জন্য দোয়া করেছেন, মুসলমানদের জন্য দোয়া করেছেন। এবং তিনি যে স্বভাবগত সুন্দর দোয়ার ক্ষেত্রে যে একেবারে মন দিয়ে দোয়া করা, সেগুলো তিনি করে তার খুতবা শেষ করেন।